রানী মুখে ফেসিয়াল করছে, দেখো মুখটাকে একদম পুরো সাদা করে ফেলেছে, মানে মুখের পুরো ছালটাকে ওপরে তুলে নিয়ে ভেতরকার সাদাটাকে বের করে দিয়েছে। রানী, আরে যা যা যা। রানী, গোটা সাবানগুলো যেন না পড়ে নিচেতে।
পড়ে গেল।
মুখটা ধুইয়ে নে।
তো তুমি জড়াও কেন বলো তো আমাকে?
তো কি হয়েছে, মুখে মানুষের সাবান নেয় না?
না।
মনে হচ্ছে যেন ওর সামনে কে যেন এসে দাঁড়িয়ে আছে, এমন করছে। আমি কখন বন্ধ করে দিয়েছি, আমি এমনি দাঁড়িয়ে আছি। রানী, মুখে সাবান নিয়ে চলে আসবি না। হ্যাঁ।
স্যার, মন বলছে 8:30-র সময় আসবে। স্যার, মোট 8:30-র সময় আসছে।
দেখো এখানে বাসন পড়ে আছে, এখন বাসন ধোয়া হয়নি, এখনো থালা বাসন এখানে পড়ে আছে, বেশি নেই, বাসনগুলো তুলতে হবে। আর একজনে দেখো ভূত দাঁড়িয়ে আছে, ভূত সেজে। তোর মুখের ফেসিয়াল দারুণ লাগছে।
আরে না, আমার চোখে ঝাল লাগছে।
তো ঝাল লাগছে তো অতক্ষণ মুখে ঘষার কি আছে?
তুমি সরো।
সর তুই। পুতুল সোনাটা কি সুন্দর বসে আছে দেখো, চুপ করে বসে আছে। কে আবার? টেডি বিয়ারটা। মাস্টার আসবে একটু পরই পড়াতে। এই যে আর একজন মুখে ফেস ওয়াশ করে যে মুখ ধুচ্ছে, ভূতের মতো মুখটা করে রেখে। পড়তে বসেছে, মাস্টার আসবে। রানী, বাসন কটাখানি ধুয়ে নে তো। রানী, বাসন কটাখানি ধুয়ে নে তো বলে তার বদনটা দেখে না, মানে তার বদনের রূপটাই চেঞ্জ হয়ে গেছে। বাসন ধুয়ে না মানে তার রূপ চেঞ্জ। না, বাইরে লাইটটা জ্বালিয়ে দিই।
গামছা দেখ ওইদিকে মেলা আছে, ওই তো গামছা, আর একটা গামছা ওইদিকে মেলা আছে। আবার চুলে মাথার অবস্থা হয়ে গেছে, আমার মুখের অবস্থা দেখেছো? এত ঘুম ঘুমিয়েছি, এত ঘুম ঘুমিয়েছি, সে ঘুমে আবার স্বপ্ন দেখছি, চোখ খুলতে পারছি না, এমনি এমনি করছি।
পাগল। ওই ঘুম।
কি কেন এই ঘরে তাহলে টিভিটা দেখতে পারবি নাকি? মানে সারা দুপুরে টিভি দেখা হয়নি, ওই ঘরে মাস্টারকে বসতে বলবো আর এই ঘরে তুই টিভিটা দেখবি। কথা শোনো, ওই ঘরে মাস্টারকে পড়তে বসিও আর এই ঘরে ও বসে বসে টিভি দেখবে। চলো আমার বাসনগুলো ধুতে হবে, এখানে বাসন পড়ে আছে দেখো, আমার বাসন পড়ে আছে।
চাউমিনটা কবে করবে বলো তো? চাউমিনটা কি করছে কি পাখি বাসা বানায় নাকি?
কি চাউমিন? চাউমিনও করতে পারছি না। কেন মুড়ি খা, মুড়ি আছে তো এক বস্তা, এক বস্তা মুড়ি আছে তো,
তোমার মামার বাড়িতে ঘুরিয়ে দিয়ে আসো। তোমার মামার বাড়িতে ঘুরিয়ে দিয়ে আসো।
এক বস্তা মুড়ি আছে, খেয়ে নে। চলো রাখি, বাই বাই। আর সবাইকে জানাই গুড ইভিনিং, টাটা। আমি কাজগুলো সেরে নি, মাস্টার আসবে, ঠিক আছে? চুল টুলগুলো একটু আঁচড়াতে হবে, মুখটা ফ্রেশ করতে হবে। Bye bye.